প্রথম থেকে বলুন।
আমি তো লোকজনকে খাবার টাবার দিচ্ছিলাম আর করছিলাম, দেখছিলাম এদিকে ওদিকে।
হুম
এর ওদের মধ্যে কি কথা হতে হয়েছিল, কি হয়েছিল, দিয়ে ঝামেলাটা হচ্ছিল, আমরা ছাড়াচ্ছিলাম সবাই মিলে, তো মানছিল না আর করছিল না, দিয়ে ঝামেলা করতে করতে এই জিনিসটা হয়েছে।
হুম কি হয়েছে?
ওই বলছে নাকি গুলি করে মেরে দিয়েছে।
হুম, কাকে মেরেছে?
নিয়ে এম, ইয়ে, আর্টিস্টকে, আর্টিস্ট আর্টিস্ট বেদ।
আটি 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 ক- কত বয়স তার?
আঠারো কুড়ি বছর হবে।
আপনাদের লোক ছিল সে?
হ্যাঁ, আমাদের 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 কাছে এসেছিল খাওয়া দাওয়া করার জন্য।
কোন বাড়ির লোক?
হ্যাঁ, পন্ডা।
এরা কোথা থাকে আতিস?
পাণ্ডবেশ্বরে থাকে।
হুম।
সে বিয়ে বাড়িতে এসেছিল?
হ্যাঁ।
তো কি নিয়ে ঝামেলাটা হলো কিছু জানা গেছে?
না, ওটা তো আমি বুঝতে পারিনি কি নিয়ে হয়েছিল বলে।
নিয়ে তারপরে আপনারা কি জানলেন তারপর?
তারপর জানলাম তো, আমি সঙ্গে সঙ্গে ছেলেটাকে দেখলাম তো হসপিটাল হসপিটাল নিয়ে গেছিলাম।
হুম।
দিয়ে হসপিটালে বলছে যে না, মারা গেছে।
কটার সময় ঘটনা ঘটে?
একটা সময়।
একটার সময়।
প্রচুর মদের বোতল দেখা গেল।
ওরা ওইখানে গিয়ে নিয়ে এসেছিল।
মদ খাওয়া নিয়ে ঝামেলা হচ্ছিল?
না, মদ খাওয়ালে হচ্ছিল, ওই নাচের জন্য হচ্ছিল। ওরা ওইখান থেকে মদ ফদ ওইখান থেকে নিয়ে এসেছিল। ওরা মদ সব নিয়ে এসেছিল ওরা খাওয়ার জন্য।
হুম। আচ্ছা, তো ইয়ে আহ, কি বলতে গেলাম, কি গুলি করা হয়েছে?
সবাই তো ওইটাই বলছে যে গুলি করা হয়েছে।
তার জন্যই মারা গেছে?
হুম।
পুলিশ কাউকে ধরেছে?
হ্যাঁ, ওই যে মেরেছে তার বাবাকে ধরেছে।
কে মেরেছে?
কোথা থেকে সে?
হ্যাঁ, অক্ষয় অক্ষয়।
অক্ষয় কি?
অক্ষয় পাশি পাশি না বেদ কি বেশ বলে।
মানে ও কি বরপক্ষে?
বরপক্ষে, হ্যাঁ।
হ্যাঁ, তার বাবাকে ধরেছে পুলিশ?
হ্যাঁ, তার বাবাকে ধরেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি তাদের শাস্তি হোক, সাজা হোক, যে আর যেমন কোনো জায়গায় এরকম না করতে পারে, এটাই আমাদের অনুরোধ।
কি কি নাম আপনার?
আমার নাম জাদুঘর বেদ।
হ্যাঁ, জাদুঘর
জাদুঘর বেদ।
কে হন
বেদ।
হুম।
কে হন আপনি?
আমি মেয়ের বাবা বটে।
কি নাম? আচ্ছা ঠিক আছে।
কালকে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম কালকে।
কালকে আপনি ছিলেন? কি হলো কালকে?
হ্যাঁ, আমার আমার সামনে এই ঘটনাটা হয়েছে।
বিয়ে বাড়িতে একটা আনন্দের অনুষ্ঠান,
আনন্দ অনুষ্ঠান ছিল, একটু নাচ গান করতে করতে আমি বললাম যে যদি কোনো দোষ করে থাকে তাহলে আমাকে বলবে, ও কারু কারোর কাছে গায়ে হাত দিবে না।
নাচ গান করতে করতে গন্ডগোল হলো।
হ্যাঁ, না না, গন্ডগোল গন্ডগোল ও কী করেছে, একটা ছোট বাচ্চা ছেলে যদি কোনো গলত ভুল করে থাকে তাহলে আমাকে এসে জানাও তুমি। তা কী করে এরকম মেরে কী করেছে, একদম ডাইরেক্ট রিভলভার দিয়ে একদম মেরে দিয়েছে। আর যত যখন ওকে রিভলভার মেরেছে, আমাদের লোকগুলো যখন এসছে গুলি গুলি করে এসছে। যে মেরেছে ওর নাম হচ্ছে টকলু।
আচ্ছা,
হ্যাঁ, টকলু, ট- টকলু যে মেরেছে, ওর বাড়ি আছে বারাক্তর। যে মেরেছে বিকি বারাক্তর।
গুলি করেছে তো শিওর?
হ্যাঁ, গুলি করেছে, শিওর গুলি করেছে।
একদম গুলি করেছে।
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে এসছে ওরা, এসছে।
গুলিটাও তো
আর ওদের পাঁচজন আছে। পা- গান গান নিয়ে গ- গন্ডগোল
কি নিয়ে গন্ডগোল? গান গান চালানো নিয়ে?
গানটা হচ্ছিল ওদের নাচ নাচ মানে খারাপ নাচ করেছিল ওদের, খারাপ
হয়েছিল, নাচ নাচ গান হচ্ছিল, বাস এই গন্ডগোল নিয়ে।
আর এমনি বিয়ে বাড়িতে যদি আসে তাহলে
গানা, খারাপ নাচ।
আর বিয়ে বাড়িতে তো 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 মারামারি করে দরকার নেই।
চেক করা দরকার।
যদি হাতে তো তো তুমি দু ছোড় মারতে পারতে, তুমি একটা বন্দুক, তুমি পিস্তল, তুমি গুলি, তুমি হাতিয়ার, পাঁচজনকে আমাদের একদম স্পট শেষ।
গুলি করা করার পর করার পর কি আপনারা ধরতে, আপনাকে ওকে ধরতে পারিছে?
হ্যাঁ, আমাদের ধরেছি, পা- পাঁচ ছজনকে ধরেছে আমাদের।
ছজন ধরা আর বাকি বসে আছে থানার মধ্যে।
থানায় তো রয়েছে, থানায় রয়েছে,
আমাদের চাই ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই না তো জীবন যেমন সাজাই চাই।
দুর্গাপুর থানায় রয়েছে।
বিয়েটা তো কালকে হয়নি আর।
না, বিয়ে তো কালকে হয়নি।
ছেলের ছেলের বাবা মা কি বা ছেলে ওরা কিছু বলেছে?
না, ওরা কিছু এখন বলে নাই। ওদের এখন দাবি আছে, ওদের সঙ্গে এখন সব দাবি আছে, ছেলের মা বাবার সঙ্গেও দাবি আছে। যে ওদিকে এখন কিছু বলা যায় না। যার আহ, ওরা নিজের ভাগনা সব, ওরা সব নিজেরই সব।
আপনার কে হয় মানে?
আমার যেটা মেরেছে সেটা হচ্ছে আমার ভাগনা।
যেটা মারা গেছে এটা হলো আমাদের ভাগনা।
ওর নাম কি?
ওর নাম আর্টিস্ট বেদ।
আর আপনার নাম?
আমার নাম অবিনাশ বেদ।
আমাদের।